চোখ ধাঁধানো সব শটের পসরা সাজিয়ে পাকিস্তানের বাঘা বাঘা বোলারদের শাসিয়েছিলেন অভিষেক ম্যাচটাতে, সেটাও আবার বিশ্বকাপের মঞ্চে।
Super shot. Down the track and back.
বাংলাদেশের সেরা ব্যাটসম্যান হওয়ার সামর্থ্য ছিল তার। ওপাশ থেকে কে বল করছে তার ধার তিনি ধারতেন না।
This time around, he's uh, picked it up again. That's gone the distance.
তার হাত ধরেই ইতিহাসে প্রথমবার নিউজিল্যান্ডকে হারায় বাংলাদেশ। নিজের ছোট্ট ক্যারিয়ারে বলার মতো অনেক রেকর্ডই তিনি করে গিয়েছেন, আরও অসংখ্য রেকর্ড হয়তো করতেও পারতেন। তবে বাংলাদেশের অদ্ভুতুড়ে ক্রিকেট সংস্কৃতির ভিড়ে আর দলে ফিরতে পারেননি, হারিয়ে গেছেন কালের গর্ভে। ক্রিকেটের তিন সংস্করণের মাঝে টি টোয়েন্টিতেই রেকর্ডটা সবচেয়ে বাজে বাংলাদেশের। প্রায় দেড় দশক পার হয়ে গেলেও এখনও টি টোয়েন্টি ব্যাটিংয়ের ধাঁচটাই বুঝতে পারেননি দেশের ব্যাটসম্যানরা।
Bowled it straight through the gap.
ওডিআইতে বিশ্বকাপের কোয়ার্টার ফাইনাল কিংবা টেস্টে দারুণ কিছু জয় থাকলেও টি টোয়েন্টিতে সাফল্য আজও অধরা। অথচ ব্যাটসম্যানদের ব্যর্থতার ভিড়ে টি টোয়েন্টিতে তিনি ছিলেন দারুণ সফল। স্ট্রাইক রেটটাও ঈর্ষণীয় একশো সাতচল্লিশ। অথচ খেলার সুযোগ পেয়েছেন মোটে সাত Match.
He's been careful, he's been patient.
বলছি জুনায়েদ সিদ্দিকীর কথা। ঘরোয়া ক্রিকেট আর এ দল পেরিয়ে বয়স বিশ পেরোনোর আগেই জাতীয় দলে অভিষেক, সেটাও আবার বিশ্বকাপের মঞ্চে। কিন্তু পাকিস্তানের বিপক্ষে অভিষেক ম্যাচের আগে জুনায়েদকে সেই রোমান্স স্পর্শ করতে পারলে তো। ভয়, চাপ সব কিছুকে উড়িয়ে দিয়ে খেললেন উনপঞ্চাশ বলে একাত্তর রানের দুর্দান্ত এক ইনিংস।
Super shot. Down the track and back.
ছয় চার আর তিন ছক্কায় সাজানো সেই ইনিংসে উইকেটের চারপাশে মনোমুগ্ধকর সব স্ট্রোকের পসরা সাজিয়েছিলেন জুনায়েদ।
Four.
বিশ্বকাপে দারুণ পারফর্ম করার সুবাদে তিন মাস পরেই নিউজিল্যান্ডগামী বাংলাদেশ টেস্ট দলে জায়গা পান তিনি। সেখানেও টেস্ট অভিষেকেই ফিফটি হাঁকিয়ে জানান দেন হারিয়ে যেতে আসেননি। ডানিডিনে সেদিন কিউই পেসারদের সামলে খেলেছিলেন চুয়াত্তর রানের ঝলমলে এক ইনিংস। পরের বছর কিউইরা বাংলাদেশ সফরে এলে আরও একবার জয়ের নায়ক তিনি। তার পঁচাশি রানে ভর করে একদিনের ক্রিকেটে নিজেদের ইতিহাসে প্রথমবারের মতো নিউজিল্যান্ডের বিপক্ষে ম্যাচ জেতার স্বাদ পায় বাংলাদেশ। জুনায়েদের ব্যাটিংয়ের সবচেয়ে দারুণ দিকটি হলো তিনি ছিলেন আক্রমণাত্মক মানসিকতার। অন্য প্রান্তে যিনিই বল করুক তিনি ছিলেন অবিচল। আজ থেকে দশ বছর আগেও তার স্ট্রাইক রেট ছিল দেড়শো ছুঁই ছুঁই, যা কিনা আজকের দিনের বিচারেও দুর্দান্ত। দু হাজার নয় টি টোয়েন্টি বিশ্বকাপে মাত্র দুই ম্যাচ খেলে চুয়ান্ন রান করলেও স্ট্রাইক রেট ছিল অবিশ্বাস্য। সেবার ব্যাট করেছিলেন দুইশো স্ট্রাইক রেটে। তার সামনে সম্ভাবনা ছিল টি টোয়েন্টিতে বিশ্বের অন্যতম সেরা ব্যাটসম্যান হওয়ার, কিন্তু পাঁচ বছর পরে মাত্র সাত ম্যাচ খেলেই শেষ হয়ে যায় তার ক্যারিয়ার।
বাংলাদেশের চিরায়ত ক্রিকেট সংস্কৃতির শিকার হন জুনায়েদ। এক ফরম্যাটে খারাপ খেললে যেখানে বাদ পড়তে হয় অন্য ফরম্যাট থেকেও। দু হাজার দশ টি টোয়েন্টি বিশ্বকাপে তার বদলে দলে নেওয়া হয় ইমরুল কায়েসকে, যিনি ছিলেন সেবারের বিশ্বকাপে চূড়ান্ত রকম ব্যর্থ। দু হাজার বারো সালের পর আর কোনো ফরম্যাটেই জাতীয় দলে ডাক পাননি। জাতীয় দলের সাত টি টোয়েন্টিতে একশো সাতচল্লিশ স্ট্রাইক রেটে একশো উনষাট রানের পাশাপাশি ওডিআইতে ছাড়িয়েছেন হাজার রানের কোটা। অন্যদিকে টেস্টে উনিশ ম্যাচে এক সেঞ্চুরিতে তার সংগ্রহ নয়শো উনসত্তর রান। তবে আজকের দিনে যখন টি টোয়েন্টিতে রান পান না ব্যাটসম্যানরা কিংবা ওপেনার সংকটে ভোগে বাংলাদেশ, তখনও মনের ঈশান কোণে জেগে ওঠে জুনায়েদের কথা। কে জানে, হয়তো আরেকটু সুযোগ পেলে এখনও ব্যাট হাতে বিশ্বকে শাসন করতেন এই মারদাঙ্গা ব্যাটার।